এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
আরজিকর কাণ্ডের আন্দোলনের ধারা এবারে মেট্রো স্টেশনে। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজ মেট্রো স্টেশনে আন্দোলনের স্লোগানিং ওঠে আরজিকরের আরজিকরের যে দোষী তার ফাঁসির দাবিতে এবং জাস্টিস ফর আরজিকর এই স্লোগান আজকে মেট্রো স্টেশনের সরকারি কর্মীদের যে মঞ্চ সংগ্রামী যৌথ মঞ্চ, সেই সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজকে মেট্রোতেও তাদের আন্দোলনের ধারা নিয়ে গেছিলেন এবং মেট্রোর মানুষকে সঙ্গে নিয়ে তারা কিন্তু আরজিকরের প্রতিবাদ করেছিলেন। সেই চিত্র তুলে ধরছি আমরা vision plus news.
স্বর,
Justice for R G Kar,
দিকে দিকে একটাই স্বর,
justice for R G Kar.
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ে লড়বে কে?
আমি আমি আবার কে?
এই লড়াইয়ে লড়বে কে?
তুমি আমি আবার কে?
বিচার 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 চাই,
বিচার চাই, বিচার চাই,
বিচার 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 চাই।
বিচার চাই, বিচার চাই।
Justice for R G Kar,
R G Kar, R G Kar,
justice for R G Kar.
R G Kar, R G Kar,
দিকে দিকে একটাই স্বর,
R G Kar, R G Kar.
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ে লড়বে কে?
তুমি আমি আবার কে?
এই লড়াইয়ে লড়বে কে?
তুমি আমি আবার কে?
বিচার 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 চাই,
বিচার চাই, বিচার চাই,
বিচার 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 চাই।
বিচার চাই, বিচার চাই।
Justice justice for
R justice for R G Kar,
justice for justice for.
R G Kar, R G Kar.